আজকে ভাষা সৈনিক, কীর্তিমান রাজনীতিবিদ, কিংবদন্তি রাজনীতিবিদ, জননেতা এ কে এম ফজলুল হকের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভার সভাপতি আমার প্রিয় ভাজন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আলমগীর মোহাম্মদ আলম ভাই সভাপতিত্ব করছেন। সঞ্চালনা এবং আজকের অনুষ্ঠানের পরিচালনা করছেন ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সুযোগ্য সদস্য সচিব, সাবেক যুবদলের সফল সভাপতি, ছাত্রদলের সাবেক সফল সভাপতি রোকনুজ্জামান সরকার সহ উপস্থিত বিভিন্ন অঙ্গ সংগঠন এবং বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ময়মনসিংহ দক্ষিণ জেলা শাখার পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। আসলে কীর্তিমানের মৃত্যু নাই, কীর্তিমানরা বেঁচে থাকে তাদের কর্মের মাধ্যমে। জননেতা এ কে এম ফজলুল হক একজন রাজনীতিবিদই ছিলেন না, উনি একজন সমাজ সচেতন সমাজ সেবক ছিলেন এবং ক্রীড়া সংগঠক ছিলেন। উনি বাংলাদেশ ক্রীড়া সংস্থার অত্যন্ত গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। রাজনীতির বাইরেও সেই সময় ময়মনসিংহের ক্রীড়াঙ্গনটি অত্যন্ত সরব ছিল এ কে এম ফজলুল হকের বলিষ্ঠ নেতৃত্বের কারণে। এবং আমরা যখন উনি 91-এ যখন উনি সংসদ সদস্য নির্বাচন করে, তখন আমরা ইন্টারমিডিয়েটে পড়ি। আমার মনে আছে সেই কঠোর পরিশ্রম এবং কর্মী বান্ধব একজন নেতা, কর্মীদের সাথে সার্বক্ষণিকভাবে উনি মিশে চলতেন, কর্মীদের সুখ দুঃখে উনি সবসময় পাশে থাকতেন। আগামী দিনে আমরা যারা রাজনীতিতে সক্রিয় থাকবো, এ কে এম ফজলুল হক এর জীবন আদর্শ আমাদের চলার পথে পাথেয় হয়ে থাকবে। মহান আল্লাহ তাআলার নিকট মরহুম এ কে এম ফজলুল হকের রুহের আত্মার মাগফিরাত কামনা করে এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।